নমস্কার, সকলকে স্বাগত জানিয়ে আজকের ক্লাসটা আলোচনা করছি তোমাদের সঙ্গে। তো আজকের আমাদের সিডিপি স্পেশাল ক্লাস টেটের, তো টেট ফাউন্ডেশন ব্যাচের মূলত সাত নম্বর ক্লাস এটি। বৃদ্ধি এবং বিকাশের পার্থক্য নিয়ে আমরা আজকে আলোকপাত করব। আমরা পুঙ্খানুপুঙ্খভাবে প্রত্যেকটি বিষয় ক্ষুদ্রাতি ক্ষুদ্রভাবে আলোচনা করার চেষ্টা করছি এবং প্রত্যেক দিনই আর সোম থেকে শুক্রবার আমাদের প্রত্যেক দিনই শিডিউল রয়েছে ক্লাসের। তো আজকে আমরা যে বিষয়টা আলোচনা করব সেটা মূলত বৃদ্ধি ও বিকাশের পার্থক্য। তো বৃদ্ধি এবং বিকাশ কাকে বলে এটা সম্পর্কে আমরা জেনেছি গত ক্লাসে, এবং বৃদ্ধির বৈশিষ্ট্য এবং সেই সঙ্গে সঙ্গে বিকাশের বৈশিষ্ট্যগুলো সম্পর্কেও কিন্তু আমরা অবগত। তো আমাদের এখন যে বিষয়টা আলোচনা করব সে মূলত সেটা রয়েছে আমরা বৃদ্ধি ও বিকাশের পার্থক্য নিয়ে আলোচনা করব। তো প্রথমে আমরা একদম স্লাইডে চলে যাব যে বৃদ্ধি এবং বিকাশের যে পার্থক্য রয়েছে সেই পার্থক্যটা এক এক করে আলোচনা করব। তো বৃদ্ধি কাকে বলে আমরা অলরেডি জেনেছি এবং আর্নেস্ট জোন্সের কথা জেনেছি এবং বৃদ্ধির বিভিন্ন সংজ্ঞাগুলো আমরা আলোচনা করেছি। তার অন্যতম কারণ হচ্ছে বৃদ্ধির সংজ্ঞাগুলো আমরা একমাত্র আলোচনা করেছি শুধুমাত্র আর সিটেটকে সামনে রেখে। যেহেতু সিটেট আমাদের সামনে রয়েছে তো সেক্ষেত্রে সিটেটকে সামনে রেখে আমরা বৃদ্ধি এবং বিকাশের বেশ কয়েকটি সংজ্ঞা নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বৃদ্ধি এবং বিকাশের মূলত পার্থক্য। তো পার্থক্যের মধ্যে আমরা যদি প্রথম পার্থক্যটা দেখি, প্রথম পার্থক্যটা দেখব সংজ্ঞাগত পার্থক্য রয়েছে। সংজ্ঞাগত পার্থক্যের মধ্যে কি রয়েছে না, জীবদেহের আকার, আয়তন, ওজন এবং উচ্চতার স্বতঃস্ফূর্ত ও স্থায়ী পরিবর্তনকেই বলা হয় বৃদ্ধি। আমরা আর্নেস্ট জোন্সকে যদি স্মরণ করি তাহলেও দেখব দেহের উচ্চতা, আয়তন, ওজনে বেড়ে যাওয়াটাকেই বৃদ্ধি বলে। তো সেক্ষেত্রে আমরা সংজ্ঞাটা এটাও লিখতে পারি এবং আমরা আর্নেস্ট জোন্স যেটা লিখেছেন সেটাও বলতে পারি। এবং যাই হোক, তারপরে যদি পরিণমনের সংজ্ঞা দেখি যে পরিণমন এবং পরিণমন মানে ম্যাচিউরেশন, এবং আধুনিক যদি আমরা মনস্তত্ত্ব দেখি, আধুনিক মনস্তত্ত্বে কিন্তু শুধুমাত্র শারীরিক পরিবর্তনকেই বৃদ্ধি বলা হচ্ছে না, এবং সেখানে কিন্তু ম্যাচিউরেশনটাও ইনক্লুড করা হচ্ছে আধুনিক মনস্তত্ত্বে, সেটা কিন্তু আমাদের বারবার মাথায় রাখতে হবে। এবং পরিণমন এবং অভিজ্ঞতার ফলশ্রুতি হিসেবেও ব্যক্তির মধ্যে যে ধারাবাহিক কন্টিনিউয়াস মানে চেঞ্জেস হয় বা পরিবর্তন ঘটে তাকেই বলা বলা হচ্ছে বিকাশ। যে পরিণমন এবং অভিজ্ঞতার ফলশ্রুতি হিসেবে ব্যক্তির মধ্যে যে ধারাবাহিক পরিবর্তন লক্ষ্য করা যায় তাকেই বলা হচ্ছে কিন্তু বিকাশ, ঠিক আছে। এবং এটা কি, এটা হচ্ছে তোমার যে কার্যগত দিক থেকে উৎকর্ষতা আনয়নের একটা আবশ্যিক শর্তই হচ্ছে বিকাশ। আমরা অলরেডি পড়েছি, আমরা বিকাশের বৈশিষ্ট্যগুলো যখন পড়েছিলাম তখন এটা কিন্তু পেয়েছিলাম। আমরা এরপরে যদি দেখি যে কারণ ও ফল, যে বৃদ্ধি হলো কারণ, হুম বৃদ্ধি হলো কারণ আর বিকাশ হলো তার ফল। এটা আমরা যখন সংজ্ঞা নিয়ে আলোচনা করেছি তখনও আমরা পড়েছি যে বৃদ্ধি হলো কারণ এবং বিকাশ হলো ফল। এবং এর পরবর্তী ক্লাসে আমরা আলোচনা করব যে বৃদ্ধি এবং বিকাশের মধ্যে রিলেশনটা কি আছে। আমরা পার্থক্য পার্থক্যটা আজকের ক্লাসে আলোচনা করছি, কিন্তু এর পরবর্তী ক্লাসে কি আলোচনা করব না, এর পরবর্তী ক্লাসে আমরা আলোচনা করব যে বৃদ্ধি ও বিকাশের মধ্যে পার্থক্য কি আছে, বৃদ্ধি ও বিকাশের মধ্যে পার্থক্য কি আছে। নেক্সট যেটা রয়েছে সীমা, ঠিক আছে। সীমা অর্থাৎ কি, যে এর লিমিটেশনটা কত দূর, ঠিক আছে। তো বিশ্ব বৃদ্ধির বিষয়টি শুধুমাত্র দেহ এবং শরীরের মধ্যেই কিন্তু সীমাবদ্ধ থাকে। এক কথায় আমরা বৃদ্ধিকে বলতে পারি শারীরিক পরিবর্তন। তার জন্য কি এটা শুধুমাত্র দৈহিক অর্থাৎ দেহের মধ্যেই কিন্তু সীমাবদ্ধ থাকে, আর যে বৃদ্ধি ও বিকাশের মধ্যে পার্থক্য যদি আমরা দেখি। এবং এক্ষেত্রে যদি আরও একটা কথা বলে রাখি যে তোমাদের হয়তো অনেকেই জানো যে বৃদ্ধির কিন্তু আরও একটা বাংলা রয়েছে বর্ধন। তো তোমাদের পরীক্ষায় যদি বলে যে বর্ধনের পার্থক্য, তাহলে কিন্তু বর্ধন ও বিকাশের পার্থক্য, তাহলে কিন্তু অবাক হওয়ার কিছু থাকবে না। বৃদ্ধির কিন্তু আরও একটা শুদ্ধ মানে বাংলা বলা যেতে পারে বর্ধন, ঠিক আছে, ব ধৈর্যের দন্তে না, বর্ধন। তো যাই হোক, আমরা সীমাটা বললাম যে শুধুমাত্র শারীরিক পরিবর্তনের মধ্যেই কিন্তু সীমাবদ্ধ থাকে, আর বিকাশের ধারণায় দেহ, মন, সামাজিক অবস্থা, প্রক্ষোভ সবই অন্তর্ভুক্ত থাকে। অর্থাৎ শুধুমাত্র কিন্তু দৈহিক পরিবর্তনের মধ্যে সীমাবদ্ধ থাকে না বিকাশ। বিকাশ সমস্ত কিছু ইনক্লুড করে, সামাজিক অবস্থা, তার ইমোশনাল কন্ডিশন, অর্থাৎ সমস্ত দিকের যে উন্নয়ন সেটাকেই বলা হচ্ছে বিকাশ। এটাই কিন্তু সীমা। এবং এক্ষেত্রে পরিবর্তনের প্রকৃতি যদি আমরা দেখি তাহলে পরে এগুলো তোমরা যদি কোনো কেউ অনার্সে থেকে থাকো তাহলে এগুলো পয়েন্ট আকারেও লিখতে পারো যে বৃদ্ধি হলো কি, বৃদ্ধি হলো পরিমাণগত পরিবর্তন, পরিমাণগত পরিবর্তন অর্থাৎ কোয়ান্টিটেটিভ চেঞ্জেস, ঠিক আছে। যে বৃদ্ধি হলো কি, ঠিক আছে, growth is a quantitative changes, ঠিক আছে। তো বৃদ্ধি হলো পরিমাণগত পরিবর্তন, এটাও আমরা জানলাম, ইংলিশটাও আমরা জেনে নিলাম। বিকাশ হচ্ছে গুণগত প্রকৃতির, গুণগত প্রকৃতির বা গুণগত পরিবর্তন। বিকাশ হলো গুণগত প্রকৃতির বা গুণগত পরিবর্তন। গুণগত মানে কি, কোয়ালিটির পরিবর্তন হয়, কোয়ালিটেটিভ চেঞ্জেস, ঠিক আছে। তো বিকাশ হচ্ছে গুণগত আর বৃদ্ধি হলো পরিমাণগত। এটাও আমরা মোটামুটি একটা স্বাভাবিকই জানতে পারি। বৃদ্ধি এবং বিকাশের পার্থক্য আমরা এগুলো পরবর্তীতে কি করে প্রশ্ন করবে সেগুলো আমি বলে দেবো, ঠিক আছে। তো সেইগুলো তোমরা ফলো করে প্রশ্নগুলো করবে, ঠিক আছে। তো পরিমাপ এবং পর্যবেক্ষণ, পরিমাপ এবং পর্যবেক্ষণ, পরিমাপ এবং বৃদ্ধি হলো পরিমাপযোগ্য, ঠিক আছে।
যে এক কথায় বৃদ্ধি হলো পরিমাপযোগ্য। এখানে পরিমাপ কথাটা একটু অড হয়ে গেছে, যে বৃদ্ধি হলো পরিমাপযোগ্য, অর্থাৎ বৃদ্ধি কতটা হলো সেটা পরিমাপ করা যায়। যেমন আমার বৃদ্ধি কত হলো, আমার আগে ছিল পাঁচ ফুট পাঁচ ফুট ছিল, তারপরে পাঁচ ফুট চার হলো, পাঁচ ফুট ছয় হলো, আমার আগের ওজন ছিল আটচল্লিশ কিলো, তারপরে পঞ্চাশ হলো, বাহান্ন হলো। তার মানে কি বৃদ্ধিটাকে পরিমাপ করা যায়, মেজারেবল, ঠিক আছে, গ্রোথ is a measurable. তারপরে হচ্ছে বিকাশ হচ্ছে পর্যবেক্ষণ সাপেক্ষ, অর্থাৎ বিকাশকে অবজার্ভ করা যায়, ঠিক আছে। বিকাশ হচ্ছে কি অবজার্ভ করা যায়, যে কতটা তার ডেভেলপমেন্ট হলো সেটাকে কি অ্যাসেসমেন্ট করা যায় অবজারভেশনের মাধ্যমে, অর্থাৎ পর্যবেক্ষণের মাধ্যমে কিন্তু বিকাশকে তোমার পর্যবেক্ষণের মাধ্যমে কিন্তু বিকাশকে অ্যাসেস করা হয় বা মূল্যায়ন করা হয়। তার জন্য বিকাশকে বলা হচ্ছে বিকাশ কিন্তু পর্যবেক্ষণ সাপেক্ষ। নেক্সট যেটাতে আমরা চলে যাব যে সময়কাল। সময়কালটা কি, যে বৃদ্ধি কিন্তু একটা নির্দিষ্ট বয়স পর্যন্ত থেকে থাকে, যে এর শুরু এবং শেষ থাকে, এটা কিন্তু সারা জীবন মানে এটি সারা জীবন থাকে না হবে, এখানে ভুল হয়েছে আমার একটু লেখা, তো এখানে না হওয়া উচিত ছিল। তো যাই হোক, তাহলে কি যে বৃদ্ধির একটা শুরু এবং শেষ আছে, একটা নির্দিষ্ট বয়স্তর পর্যন্ত কিন্তু বৃদ্ধি সাধারণত হয়ে থাকে, একটা নির্দিষ্ট বয়স্তর পর্যন্ত কিন্তু সাধারণত বৃদ্ধি হয়ে থাকে, কিন্তু বিকাশ আমৃত্যু চলতে থাকে। আমৃত্যু মানে শিশু ভূমিষ্ঠ হওয়ার পর থেকে একদম মৃত্যুর আগে পর্যন্ত জীবনব্যাপী ঘটমান প্রক্রিয়া, ঠিক আছে, জীবনব্যাপী ঘটমান প্রক্রিয়া অর্থাৎ লাইফ টাইম প্রসেস, ঠিক আছে। যে মানে বিকাশটা কি, বিকাশটা হচ্ছে লাইফ টাইম প্রসেস। আর যদি আমরা সময়কালের দিক থেকে দেখি তাহলে পরে দেখব বৃদ্ধি হচ্ছে লিমিটেড প্রসেস, ঠিক আছে, লিমিটেড প্রসেস। নেক্সট যেটা আমরা যে বিকাশের বৃদ্ধি এবং বিকাশের পার্থক্যর আরও একটা ক্ষেত্র, ঠিক আছে, ক্ষেত্র বা স্কোপটা কি আছে, যে স্কোপটা কি আছে, যে বৃদ্ধির ক্ষেত্র বা স্থান অনেকটাই নির্দিষ্ট। যেমন হাতের ব্যায়াম করলে পেশির বৃদ্ধি যথাযথ হয়, অর্থাৎ এখানে অনুশীলনের প্রভাবের কথা বলা হচ্ছে যে স্কোপটা কোথায়, স্কোপটা একটা পার্টিকুলার জায়গায়, একটা পার্টিকুলার জায়গায়। যেমন আমি হাতের ব্যায়াম যদি করি তাহলে পরে আমার হাতের পেশির কিন্তু উন্নতি হবে, তাই না, হাতের পেশির উন্নতি হবে। আমি যদি পায়ের ব্যায়াম করি তাহলে পরে পায়ের পেশির উন্নতি হবে। তো স্বাভাবিক ব্যাপার যে এখানে কি যে বৃদ্ধিটা একটা স্পেসিফ স্পেসিফিক, ঠিক আছে, এখানে অনুশীলনের প্রভাব কিন্তু আছে। যে বিকাশের ক্ষেত্রে কিন্তু এইরকম নয়, অর্থাৎ নির্দিষ্ট নয়, কারণ স্থান, কারণ মানসিক বিকাশের বিষয় অনুশীলন করলে তার প্রতিফলন সামাজিক এবং প্রাক্ষোভিক বিকাশের ওপর পড়ে বা লক্ষ্য করা যায়। এক্ষেত্রেও কিন্তু অনুশীলনের প্রভাব লক্ষ্য করা যায়, শুধুমাত্র একটি না, যে আমি যদি মেন্টাল ডেভেলপমেন্টের জন্য কাজ করি তাহলে পরে সেইটা কিন্তু আমার সোশ্যাল ডেভেলপমেন্টে এফেক্ট করতে পারে, আমার ইমোশনাল ডেভেলপমেন্টে এফেক্ট করতে পারে। তো স্বাভাবিক ব্যাপার এগুলোই। তারপরে যেটা রয়েছে স্বতঃস্ফূর্ত মিথস্ক্রিয়া নির্ভর যদি আমরা দেখি যে বৃদ্ধি কিন্তু আপনা আপনিই ঘটে থাকে, বৃদ্ধি কিন্তু আপনা আপনিই ঘটে থাকে, কিন্তু বিকাশটা কি, বিকাশ হচ্ছে পরিবেশের সঙ্গে মিথস্ক্রিয়ার ফলে ঘটে থাকে, অর্থাৎ পরিবেশের সঙ্গে যদি ইন্টারাকশন হয়ে থাকে তা তবেই কিন্তু এই বিকাশটা হবে। তো বিকাশটা কি? বিকাশটা কিন্তু পরিবেশের সঙ্গে একটা ইন্টারঅ্যাকশনের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, ঠিক আছে। এবং পরিমাপ, পরিমাপ যদি দেখি তাহলে পরে আমরা দেখব যে পরিমাপের প্রকৃতি, ঠিক আছে, পরিমাপ, তো এখানে মেজারেবল, যে বুদ্ধিকে না বৃদ্ধিকে অত্যাধুনিক কৌশলে প্রত্যক্ষ ও নীতিগতভাবে পরিমাপ করা যায় যন্ত্রের মাধ্যমে, অর্থাৎ বৃদ্ধি কতটা হচ্ছে সেটা কিন্তু যন্ত্রের মাধ্যমে মেজারেবল, পরিমাপ করা যায়। আর বিকাশ হচ্ছে পরোক্ষ প্রকৃতি, ব্যক্তিকেন্দ্রিকভাবে পরিমাপ করা হয় বিভিন্ন অভিক্ষার মাধ্যমে, অর্থাৎ বিভিন্ন যে টেস্ট আছে সেই সম্পাদনী অভিক্ষা বা টেস্টের মাধ্যমে কিন্তু বিকাশটাকে মেজার করা হয়, অর্থাৎ পরিমাপ করা হয়। অ্যাকচুয়ালি পরিমাপ করা হয় না, পর্যবেক্ষণের সাপেক্ষে অ্যাসেসড করা হয় বা মূল্যায়ন করা হয়। নেক্সট যেটা আছে তাৎপর্য বা গুরুত্ব, যদি আমরা দেখি যে বৃদ্ধি বিকাশের একটি অংশ মাত্র, যে বৃদ্ধি কি বিকাশের একটা অংশ, হুম বিকাশের একটা পার্ট বৃদ্ধি, ঠিক আছে। তো সেক্ষেত্রে কি এর তাৎপর্য বিকাশের মতন ব্যাপক ও বিস্তৃত নয়, অর্থাৎ এর তাৎপর্য কিন্তু সংকীর্ণ প্রকৃতির, সংকীর্ণ প্রকৃতির। নেক্সট যেটা রয়েছে যে বিকাশ গুণগত পরিবর্তনের সঙ্গে সঙ্গে তার কর্মদক্ষতার উৎকর্ষ, কর্মক্ষমতার উৎকর্ষ হলেও এর তাৎপর্য অনেক ব্যাপক ও বিস্তৃত। অর্থাৎ আমরা যদি দেখি যে বৃদ্ধি ও বিকাশের ক্ষেত্রে বিকাশের যে স্প্যানটা, ঠিক আছে, বিকাশের যে ইম্পর্টেন্সটা সেটা কিন্তু বৃদ্ধির তুলনায় অনেক বেশি গুরুত্বপূর্ণ, এবং এটা কিন্তু যেহেতু কোয়ালিটেটিভ, তো সেই কারণে অর্থাৎ গুণগত পরিবর্তনের সঙ্গে কর্মদক্ষতার উৎকর্ষতা আনয়নে সাহায্য করে, তাই কিন্তু বিকাশের গুরুত্বটা অনেক বেশি, বিকাশের পরিধিটাও অনেক বেশি, তাৎপর্যটাও অনেক বেশি। তো স্বাভাবিক ব্যাপারে আমরা তো আগেই বলেছি যে বৃদ্ধি হচ্ছে বিকাশের একটি অংশ মাত্র। তো আজকের ক্লাসে আমরা এটুকুনি আলোচনা করলাম, বৃদ্ধি ও বিকাশের পার্থক্য নিয়ে আলোচনা করলাম। যদি তোমাদের কোনো রকম প্রশ্ন থাকে তোমরা টিচমিন্টে অবশ্যই করবে, এবং সেই সঙ্গে সঙ্গে আরও একটা কথা বলে রাখি যে বৃদ্ধি এবং বিকাশের পার্থক্যটা তো আমরা বললাম, নেক্সট ক্লাসে আমরা আলোচনা করব বৃদ্ধি ও বিকাশের মধ্যে সম্পর্ক কি আছে, সেই বিষয়টা কিন্তু আমরা আলোচনা করব নেক্সট ক্লাসে। বৃদ্ধি এবং বিকাশের মধ্যে যে সম্পর্ক সেই বিষয়টা নিয়ে আমরা আলোকপাত করব নেক্সট ক্লাসে, ঠিক আছে। নেক্সট ক্লাসে বৃদ্ধি এবং বিকাশের মধ্যে যে সম্পর্ক আছে সেটা নিয়ে আলোচনা করব। বৃদ্ধি বিকাশের পার্থক্য আমাদের আজকের আলোচনার বিষয় ছিল। তো আজকে আমরা খুব সংক্ষেপে এই বিষয়টি আলোকপাত করার চেষ্টা করলাম। তো যাই হোক, তোমরা ভালো থাকো, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, পরবর্তী ক্লাসে ভালো থেকো। তো আজকের মতন এখানেই ক্লাসটাকে শেষ করছি, ধন্যবাদ।